মাংস ছাড়া এই কাবাবটা আমি যতবারই বানিয়েছি সবাই খেয়ে ভীষণ প্রশংসা করেছে। তো আপনারাও কিন্তু চাইলে খুব সহজে এরকম একটা মুখরোচক কাবাব বাসায় তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু হাতের কাছে যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু খুব সহজে তৈরি করে নেওয়া যায়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর এই কাবাবটা কিন্তু আপনারা চাইলে সাদা ভাত বা পোলার সঙ্গে খুব মজা করে খেতে পারেন। আবার বিকেলের নাস্তাতেও আপনারা এটা তৈরি করে নিতে পারেন। তো চলেন দেখা যাক এই কাবাবটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি নিয়েছি হচ্ছে বাঁধাকপি। আর বাঁধাকপিটাকে আমি কুচি করে একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর এটা থেকে আমি খুব ভালোভাবে পানিটা চিপে বের করে নিয়েছি। পানিটাকে চেষ্টা করবেন খুব ভালোভাবে চিপে নেওয়ার জন্য। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর দিব হচ্ছে হলুদ মরিচ, ধনিয়া জিরা গুঁড়া আর হচ্ছে লবণ। এরপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে দুইটা বড় সাইজের আলু সেদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি। আর আলুটা আপনারা অবশ্যই দিবেন, কারণ এই কাবাবের মধ্যে এই আলুটার জন্যই কিন্তু টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। এরপর আমি দিব হচ্ছে আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আর দিব হচ্ছে কাবাব মশলা। আর কাবাব মশলাটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না চাইলেও না দিলেও হবে। এটা আমি দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ। এরপর আমি দিয়ে দিব একটা ডিমের কুসুমটা শুধু, আর সাদা অংশটা আমি রেখে দিয়েছি কাবাবগুলো ভাজার জন্য। এরপর দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি। এরপর সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এরপর আমি এখানে ব্যবহার করব হচ্ছে কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা এর পরিবর্তে ময়দা বা আটা দিয়েও করতে পারেন, তবে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য। এখানে আমি প্রথমে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এরপর আমি এটাকে আবার মেখে নিব, কারণ এটাকে মাখার পরে আপনারা বুঝতে পারবেন হচ্ছে কর্নফ্লাওয়ারটা আরও প্রয়োজন আছে কি না। তো আমি খুব ভালোভাবে এটাকে একটু সময় নিয়ে মাখিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি এটাকে হাত দিয়ে এটাকে কাবাবের শেপ করে নিচ্ছি। আর এই কাবাবটা কিন্তু ভাজার সময় আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর একটা সেন্ট বের হয়। আর হচ্ছে এটা কিন্তু ফুলে যাবে অনেকটাই। আর এখানে আমি সাদা অংশের মধ্যে, ডিমের সাদা অংশের মধ্যে এখানে দিয়ে দিলাম হচ্ছে অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার আমি তেলটা গরম হয়ে আসলে কাবাবগুলোকে এর মধ্যে দিয়ে দিব। তো কাবাবগুলোকে উলট পালট করে একটু সময় নিয়ে ভেজে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। অসম্ভব মজার এই খাবারটা আপনারা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন। আর বাঁধাকপি তো এখন সবারই হাতের কাছে কম বেশি পাওয়া যায়, শীতকাল যেহেতু। তো আমাদের বাসায় তো এটা সবাই খেয়ে খুবই প্রশংসা করে। তো মাশাআল্লাহ এটা খেতেও খুব সুস্বাদু হয়। আর আপনারা যে কোনো মেহমান আসলে বা আপনারা বাসা নিজেদের জন্য এটা তৈরি করে নিতে পারেন। এটাকে দেখলে আসলে বোঝা যায় না এটা যে সবজি দিয়ে বানানো এত সুন্দর একটা কাবাব।
তো কেমন লাগলো আমার এই রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই আমার পেজটার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।